আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব আপনাদের মাঝে আপনারা আসলে কোথায় গেলে ভালো একটা মোবাইল সার্ভিসিং কাজ শিখতে পারবেন, এক মাসে ট্রেনিং সেন্টারে গিয়ে কাজ শিখতে পারবো কিনা। বন্ধুরা, আমরা অনেকে একজন মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ান হওয়ার অনেক ইচ্ছে পোষণ করে, কিন্তু আমরা কোথায় গেলে সঠিকভাবে কাজটা শিখতে পারবো এবং কোথায় গেলে আমাদের কাজটা সঠিকভাবে বুঝিয়ে শিখাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনার সামান্য কিছু উপকার হয় সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে, অর্থাৎ কোনো অভিজ্ঞতা ছাড়াই সম্পূর্ণ নতুনভাবে কোনো একটা টেকনিশিয়ানের কাছে বা কোনো একটা ট্রেনিং সেন্টারে গিয়ে কাজ শিখতে যান, সেক্ষেত্রে আপনি কিছু শিখতে পারবেন না। অর্থাৎ আপনাকে তারা সবই শিখাবে, অর্থাৎ পার্টসগুলোর নাম শিখাবে, কাজ শিখাবে, কীভাবে বুঝবো ভালো না খারাপ সেটা শিখাবে, কোনটা কীভাবে কাজ করে সেটা শিখাবে, কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না, কারণ আপনার কোনো আইডিয়া নাই আগ থেকে। তো আমি সাজেস্ট করবো বন্ধুরা, মোবাইল ফোনে সে যত ধরনের পার্টস আছে আপনি ইউটিউব থেকে একটা একটা পার্টসে কীভাবে কাজ করে, কীভাবে বুঝবো ভালো না খারাপ, কোথায় কোন পার্টস কোথায় ব্যবহার করা হয় সে বিষয়ে আইডিয়া নেন। অর্থাৎ 6 মাস 1 বছর আপনি নিজে নিজে ইউটিউব থেকে আইডিয়া নেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে সকল ধরনের পার্টসের নাম দিয়ে দেবো, আপনি সেখান থেকে একটি একটি পার্টস কোনটা কীভাবে কাজ করে, কীভাবে বুঝবো ভালো না খারাপ সে বিষয়ে আইডিয়া নেন। বন্ধুরা, একটা পার্টসে যদি আপনি 10 দিন করে 15 দিন করে টাইম নেন, ইউটিউব থেকে ভিডিও দেখে আইডিয়া করেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। অর্থাৎ একটা পার্টসে আপনার 10 দিন 12 দিন 15 দিন যদি টাইম লাগে সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই, কারণ আপনার দরকার কাজটি ভালোভাবে শেখা। তো বন্ধুরা, আমি সাজেস্ট করব আপনারা একটা পার্টসে 10 দিন 12 দিন সময় দেন, সময় দিলে আপনি সে কাজটা শিখতে পারবেন, আপনার দ্বারা হবে। এই আত্মবিশ্বাসটি রেখে নিজে কাজটি শিখুন। বন্ধুরা, আমি নিজে 2 থেকে 3 জায়গায় গিয়েছিলাম মোবাইল ট্রেনিং সেন্টারে মোবাইলের কাজ শেখার জন্য, কিন্তু আমি সঠিক জায়গায় যেতে পারিনি, সঠিক কাজ শিখতে পারিনি, অর্থাৎ আমার পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না, সেক্ষেত্রে আমি সঠিক জায়গায় নির্বাচন করতে পারিনি। এ কারণে আমার পুরো টাকাটাই বিফলে গেছে। আমি চাই না আমার মতো আপনাদের টাকাটাও যাতে বিফলে যায়, এই জন্য আমার ভিডিওটি করা। বন্ধুরা, মোবাইল সার্ভিসিং করতে হলে আপনার প্রচুর পরিমাণে সাহসের দরকার আছে। অর্থাৎ আমার দ্বারা হবে না এই কথাটি আপনি ভুলে যেতে হবে, অর্থাৎ আমার দ্বারা হবে এই কথাটি আপনার মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আপনি একজন ভালো টেকনিশিয়ান হতে পারবেন এবং মোবাইল সেকশনের জগতে ভালো কাজ শিখতে পারবেন। বন্ধুরা, আমার সাজেশন অনুযায়ী যদি আপনারা কাজটা 6 মাস 1 বছর শিখেন এবং ট্রেনিং সেন্টারে যান, সেক্ষেত্রে আমি আশা করি আপনি মোবাইল সার্ভিসিং জগতে একটি ভালো টেকনিশিয়ান হতে পারবেন, অর্থাৎ কাজগুলো বুঝতে পারবেন, শিখতে পারবেন এবং করতে পারেন। বন্ধুরা, মোবাইল সার্ভিসিংয়ের জগতে আপনার মনে যদি ভয় থাকে, সেই ভয়টা দূর করার জন্য আপনার দরকার ভালো একজন টেকনিশিয়ান হওয়া এবং ভালো কাজ শেখা। যখনই আপনি ভালো কাজটা শিখতে পারবেন তখনই আপনার মন থেকে আমার দ্বারা হবে না এই কথাটি দূর হয়ে যাবে, অর্থাৎ আপনি মোবাইল সার্ভিসিংয়ের জগতে ভালো একটা কাজ শিখতে পারবেন, করতে পারবেন। বন্ধুরা, ইউটিউব চ্যানেলে যারা প্রতিদিন প্রতিনিয়ত অ্যাড দিয়ে থাকে, আপনি মোবাইল সার্ভিসিং কাজ শিখে আয় করতে পারবেন 20 থেকে 30 হাজার টাকা অথবা 15 থেকে 20 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এই চ্যানেলগুলো থেকে বন্ধুরা দূরে থাকবেন। তাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সেখানে নিয়ে ভর্তি করিয়ে আপনাদের টাকাগুলো তাদের হাতে নিবে এবং কি 15-10 দিন আপনাদেরকে বং বং বোঝাবে, তারপর আপনাদেরকে 1 মাস 2 মাস 1.5 মাস হলে আপনাদেরকে বিদায় করে দেবে, কোনো কাজ শিখাবে না। বন্ধুরা, এই চ্যানেলগুলো থেকে দূরে থাকবেন। আপনি নিজে রিসার্চ করবেন যে আমার জন্য কোন চ্যানেলটি ভালো হবে, কোন প্রতিষ্ঠানটি আমাকে ভালো কাজ শেখাবে। বন্ধুরা, আপনার মনে যদি একান্ত ইচ্ছা থাকে যে আমি মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখবো, শিখতে হবে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি 5 থেকে 5,000 টাকা ইনভেস্ট করেন, অর্থাৎ 5,000 টাকা আপনি বাড়িতে ইনভেস্ট করবেন। কোথায় ইনভেস্ট, কীভাবে ইনভেস্ট করবেন? 100 টাকা দামের একটা আয়রন কিনবেন, 1000 টাকা দামের একটা পাওয়ার সাপ্লাই কিনবেন এবং 1500 টাকা দামের একটা হটগান কিনবেন এবং রাং কিনবেন, রজন কিনবেন। বন্ধুরা, এই 5,000 টাকা যদি আপনি ইনভেস্ট করেন, 1 থেকে 1,500 টাকার নষ্ট মাদারবোর্ড কিনবেন। বন্ধুরা, পুরাতন মোবাইলের মাদারবোর্ডগুলো বিক্রি হয়, আপনি 10 টাকা 15 টাকা করে কিছু মাদারবোর্ড কিনে নেবেন। সেই ক্ষেত্রে আপনি কী করবেন, এই মাদারবোর্ডগুলো দিয়ে বাড়িতে প্র্যাকটিস করবেন। মোবাইলে যত ধরনের ছোটো ছোটো পার্টস আছে, এই পার্টসগুলো একবার উঠাবেন, একবার লাগাবেন, আপনার কিছু শেখার দরকার নাই। আপনি খালি একবার উঠাবেন, একবার লাগাবেন। সেক্ষেত্রে কী হবে, আপনার হাতের ক্যালকুলেশনটা একটু বৃদ্ধি পাবে এবং কি ছোটো ছোটো জাম্পারগুলো করার চেষ্টা করবেন। বন্ধুরা, যেখানে যেখানে ছোটো ছোটো জাম্পার আছে, এই জাম্পারগুলো করার চেষ্টা করবেন, তখন আপনার হাতটা ক্লিয়ার হয়ে যাবে। তখনই আপনি ট্রেনিং সেন্টারে গিয়ে প্র্যাকটিক্যালভাবেও অনেক স্ট্রংভাবে কাজ শিখতে পারবেন। বন্ধুরা, আমি যখন কাজ শিখতে গিয়েছিলাম আমার বেলায় সেম হয়েছে, কিন্তু তারা আপনাকে ওই যে মাদারবোর্ডগুলো দিয়ে কাজ শিখাবে, এই মাদারবোর্ডগুলোও তারা কিনে দেবে না, আপনাকে নিজে বহন করতে হবে। অর্থাৎ কিছু কিছু জিনিস আছে আপনি নিজে কিনে ইউজ করতে হবে, সেক্ষেত্রে আপনাকে তারা কাজগুলো শিখাবে। বন্ধুরা, ভিডিওতে বলে আমরা আপনাদেরকে এভাবে প্র্যাকটিক্যালে কাজ শিখাবো, এই পার্টসগুলো দেবো, এই কম্পোনেন্ট দ্বারা কাজ করাবো, আসলে কিন্তু বাস্তবে গেলে তা মিল পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা পয়লা সর্বপ্রথম 1 বছর, 1.5 বছর, 6 মাস এই 5,000 টাকা ইনভেস্ট করে বাড়িতে কিছু প্র্যাকটিস করেন, বাড়িতে শিখেন, ইউটিউব দেখে দেখে করেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনার দ্বারা আপনি পারছেন না, হবে না, এটা এ চিন্তা দূর করে নিজে কাজ করতে থাকেন, শিখতে থাকেন। যখনই মনে হবে যে আমার এখন একটু ট্রেনিং সেন্টারে গেলে ভালো হবে, তখনই আপনি ট্রেনিং সেন্টারে যাবেন। বন্ধুরা, যারা ট্রেনিং সেন্টারে গিয়ে কাজ শিখে আসছেন অথবা কাজ করতেছেন, তাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ রয়েছে, সেটি হচ্ছে আপনি অবশ্যই ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আসার সাথে সাথে দামি দামি জিনিস যন্ত্রপাতি কেনার দরকার নাই। আপনি কিছু সস্তা দামের সামান কিনেন এবং কাজটা করেন। যদি দেখতেছেন আপনার দ্বারা পপুলারলি কাজটা হতেছে, অর্থাৎ আপনি পপুলারলি কাজটা করতে পারতেছেন, সেক্ষেত্রে আপনি ভালো ভালো সামান আস্তে আস্তে কিনবেন। অর্থাৎ দামি সামানগুলো সাথে সাথে কেনার দরকার নাই, কিছুদিন পরে পরে আপনি দামি সামান কিনেন, আগে সর্বপ্রথম সস্তা সামান দিয়ে কাজগুলো শিখেন। বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আপনারা যদি আমার কথার মধ্যে কিছু বুঝতে পারেন বা শিখতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কী ধরনের ভিডিও চান সেটার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।